আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন কিনা? আসলে আমার লাইভ এখন কিন্তু কেউ যুক্ত হয় না। আমি মনে হয় একমাত্র হতভাগা যিনি আসলে দীর্ঘদিন ইউটিউবে ভিডিও দেওয়ার পরও আমার ইউটিউবে প্রায় 727টা ভিডিও, শর্টস এবং লং ভিডিও মিলিয়ে, তো এর ভিতরে 727টা ভিডিও মানে কি আপনি মনে করছেন 727টা ভিডিও, আপনি শুধু 27টা ভিডিও ক্লিক করে দেখেন না, তাতে আপনার দীর্ঘ সময় লেগে যাবে। আসলে আমার এই ইউটিউব চ্যানেলটার বয়সও কিন্তু অনেকদিন, ঠিক আছে? আস্তে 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 727টা ভিডিওতে রূপান্তর হয়েছে। আর এখন পর্যন্ত আমার 2000 সাবস্ক্রাইব পূর্ণ হয় নাই, যদিও আপনার কিছু সাবস্ক্রাইবার বাড়ে আবার কমে যায়, ঠিক আছে? আমি আসলে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি না, সবাইকে অসন্তুষ্টের ভিতরে রাখছি, যার কারণে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আবার আনসাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? এই জন্য অসন্তুষ্ট আপনারা আমার প্রতি আর কি, কারণ আমি আপনাদেরকে এভাবে ভিডিও উপহার দিতে পারি না, ঠিক আছে? দেখেন আমার ইউটিউব চ্যানেলে কোনো হাসির ভিডিও পাইবেন না, কোনো কান্নার ভিডিও পাইবেন না, কোনো জ্ঞানের ভিডিও পাইবেন না। হয়তো কিছু কিছু ভিডিও আপনাদের ভালো লাগবে, যার কারণে আপনাদের এই 1800 সামথিং মানুষের পরিবার, ঠিক আছে, এতগুলো মানুষ আমাদের তাদের কোলের ভিতরে রাখছে। আর যারা আনসাবস্ক্রাইব করে গেছে তাদের কোনো এটা কিছু বলার নাই। আর আমার ভিডিওটা আপনাদের কাছে যায়, অনেকের কাছে যায়, কিন্তু ভিডিওটা দেখেন না, কন্টিনিউ দেখেন না। আসলে এটা আসলে আমারই ব্যর্থতা, কারণ আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি না। দেখেন 2 মিনিট 2.5 মিনিট হয়ে গেছে লাইভে। আমি মনে হয় অনেক বছর পরে ইউটিউব থেকে লাইভে আসছি। এর আগে যখন লাইভে আসতাম আমার ইউটিউবে একটা ভালো ফলোয়ার ছিল, তখন অ্যাক্টিভ ছিল সবাই। এখন মনে হয় সবাই হয়তো ফোন মনে হয় ভেঙে গেছে, ঠিক আছে, একজন মানুষের নাই লাইভে।
একজন মানুষও লাইভে নাই। আর এই ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেখবেন, আমি একবার দেই না এমন না, ভিডিও দেই, ভিউসই আসে না রে ভাই, একদমই ভিউস আসে না, ঠিক আছে। আর ভিউস আসবে কীভাবে? আমি যত এসইও করে ভিডিও র্যাঙ্ক করানোর চেষ্টা করি, আপনারা তো ভিডিও একবার ওপেন করে চলে যান না, ঠিক আছে, এরকম হয়। আর যদি এতদিনে একটা মানে খারাপ আকৃতির ভিডিও নিয়ে আসতাম তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়াই যেত, কারণ ওই ভিডিওগুলো তো আমরা ধারণ করতে পারি না, ঠিক আছে। দেখেন এখনও জিরো জিরো হয়ে আছে। যাক, আমি 5 মিনিট পর্যন্ত আপনাদের এভাবে লাইভে থাকবো, জানি আমি একজনকেও আসবো না। আর যে লাইভে যুক্ত হবে আসলে সে সৌভাগ্যবান, ঠিক আছে। আমার মতো একজন অদম্য ব্যক্তি এসে লাইভে দেখতে পাইবে এবং এই বক বকগুলো শুনতে পাবে। আমি জানি এটা শর্ট ফিডে ভিডিও ফিডে চলে যাবে, কারণ সেখান থেকে কিছু মানুষ দেখবে, স্কিপ করবে, এটাই আসলে নিয়ম। জাস্ট যেটা বলবো, যে কোনো ইউটিউবার হোক, ছোটোখাটো যেই হোক, ভিডিও বানায় কষ্ট করে, প্রচুর কষ্ট করে। আমি বললাম না আমার 727টা ভিডিও একদিন দুদিনে হয় না, ঠিক আছে। আপনি শুধু 27টা না, 60টা ভিডিও রেডি করেন, আপনার বুঝবেন তখন আপনি যে 60টা ভিডিও রেডি করতে কী পরিমাণ পরিশ্রম হয়েছে, এই আর কি। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।